এই ঈদের খুশি ভাই, ঈদের খুশি। নতুন আরো এক সুখবর দিতে যাচ্ছি আপনাদেরকে। যদিও কইয়ের তেল দিয়াই কই ভাজতেছে শেখ হাসিনা, আর এই ভাজাভাজির খেলায় ডক্টর ইউনূসকে টেকনিক্যালি কঠিন চাপে ফেলছে। তবে হঠাৎ করেই বাইকা বসছে কঠিনভাবে শেখ হাসিনা। ডক্টর ইউনূসকে
পেছন থেকে ক্ষমতা থেকে সরানো, তার বিরুদ্ধে নানান ধরনের পদক্ষেপ কিন্তু নিচ্ছে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বে।
এই সিদ্ধান্ত কি কেবল সাবধানতা, নাকি পর্দার আড়ালে এমন কোনো ভয়াবহ ঘটনা তৈরি হচ্ছে বাংলাদেশকে ঘিরে, যার আঁচ সাধারণ মানুষের চামড়ায় লাগার আগেই কূটনীতিকদের গোয়েন্দা র্যাডারে ধরা পড়েছে?
নির্বাচনের আগে বিএনপিকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় গণধোলাই খেলেন নাহিদ ইসলাম। রাজধানী ঢাকায় এক রাজনৈতিক সমাবেশে দেওয়া তার বক্তব্যকে কেন্দ্র করে মুহূর্তে উত্তাল হয়ে ওঠে রাজপথ। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে শেষ পর্যন্ত জনরোষে পড়ে নাহিদ ইসলামকে চরম গণধোলাই খেতে হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন।
এদিকে সবশেষে আন্তর্জাতিকভাবে পিছিয়ে যাচ্ছে ফেব্রুয়ারি নির্বাচন, খেলা শুরু হয়েছে আওয়ামী লীগের, চারিদিক থেকে ফেসে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের বর্তমান সরকারকে আমরা অবৈধ সরকার মনে করি, ওটা সরকারি নয়। আগামী বারোই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, এরপরে হয়তো ভিডিওতে হাসিনাকে, শেখ হাসিনাকে দেখতে পাবেন।
গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয়ে কে বা কারা, অর্থাৎ একদল দুর্বৃত্তরা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এখনই যদি এই অবস্থা হয়, ভবিষ্যতে কখনো যদি আওয়ামী লীগ আসে, তাহলে এই গ্রামীণ ব্যাংক নিয়ে তাদের যে ওয়াদা, আওয়ামী লীগের যতটুকু রগে রগে চিনি বা বুঝি, তারা অনেক কিছু ঘটাবে। তখন ডক্টর ইউনূস কি করবেন?
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আগামীতে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকবেন না, তো তিনি বা তার প্রতিষ্ঠানগুলো এখন যতটা রাষ্ট্রীয় প্রটোকল পাচ্ছে, নিরাপত্তা পাচ্ছে বা হেলোর আগে দৌড় দিচ্ছে, তখন তো এগুলো থাকবে না। এই প্রতিষ্ঠানগুলোর পরিণতি কি হবে? পরে ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগের প্রচুর রাগ আছে, রাগের শেষ নাই। গতকালকেও দিল্লিতে দেওয়া শেখ হাসিনার যে অডিও কনফারেন্স, সেখানেও ডক্টর ইউনূসের প্রতি তার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এর মাঝখানে গেল সতেরো মাসে, জাস্ট লাস্ট কয়েক মাসে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামীণ ব্যাংকের যে শাখাগুলো আছে, বেশ কয়েকটাতে অগ্নিকাণ্ডের ঘটনা আপনার বা অনেক কিছু কিন্তু ঘটেছে। এমনকি প্রকাশ্যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আপনার সাইটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বিভিন্ন লীগের শাখারা কিন্তু বারবার বলছে যে গ্রামীণ ব্যাংকে তারা একদিন তাদের অফিস বানাবে। কেন? এই ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে বত্রিশ ভাঙা হয়েছে। এখন উনি কি নেতৃত্ব দিচ্ছেন? না, উনি সরকারে ছিলেন, ব্যবস্থা নেন নাই, তো সেনাবাহিনী থেকে পাঠাইছেন। এখন আওয়ামী লীগ মনে করতেছে এটা নামমাত্র পাঠাইছে, সরকার যদি চাইতো তাহলে বত্রিশকে কেউ টাচ করতে পারতো না। এটা আওয়ামী লীগের মনে মনে একটা ক্ষোভের জায়গা বত্রিশ থেকে।
এখন দেখেন আর কয়েকদিন, অল্প কয়েকদিন ক্ষমতায় আছে ডক্টর ইউনূস। যাবার আগ মুহূর্তে ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয়ে কে বা কারা, অর্থাৎ একদল দুর্বৃত্তরা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এতে কার্যালয়ের ভেতর থাকা আসবাবপত্র, গুরুত্বপূর্ণ কাগজপত্র পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি কখন লাগাইছে দেখেন, যখন জুমার নামাজের টাইম চলছে। কি বড় শয়তান যারা এই ঘটনা ঘটাইছে। বাবা, নামাজের টাইম তো, এখন জুমার নামাজের টাইম, সব দিক খালি থাকে, মানুষ মসজিদে যায়, পুরুষ থাকে না। তো জুমার নামাজের সময় গৌরীপুর উপজেলার ডৌহাখোলা ইউনিয়নে অবস্থিত যে গ্রামীণ ব্যাংক, এখানে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। গ্রামীণ ব্যাংক গৌরীপুর শাখার ফিল্ড অফিসার রাহিমা বলছেন যে ব্যাংক কার্যালয়ের পাশেই তার বসতবাড়ি। হঠাৎ তিনি কার্যালয়ের জানালা ভাঙা অবস্থায় ভেতরে আগুন জ্বলতে দেখতে পান। বিষয়টি বুঝতে পেরে তিনি আশপাশের লোকজনকে ডেকে আনেন। পরে ফায়ার সার্ভিসের একটি দল আসে এবং সেখানে পরিদর্শন করে। এখন কে বা কারা এটা নিয়ে তদন্ত ছাড়া কোনো কিছু বলার সুযোগ নেই। পুলিশ বলছে বিষয়টা আমলে নিয়েছে। এখন এই গ্রামীণ ব্যাংক কি ডক্টর ইউনূসের মালিকানায় আছে? হয়তোবা। চাকরি করে কারা? সাধারণ মানুষ, আমার আপনার পরিবার। গ্রামীণ ব্যাংকে যদি আপনি জ্বালাই দেন, পোড়াই দেন, ভাই আপনার লাভটা কি হবে? মনের রাগ মিটবেই তো। আপনি যদি ডক্টর ইউনূসের সরাসরি কোনো একটা বকাও দিতে পারেন তখন আপনার এক ধরনের, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো এগুলো রাষ্ট্রের সম্পত্তি, এটা আপনাকে বুঝতে হবে। তবে আওয়ামী লীগ চিন্তা করে আমরা কেন বুঝবো, ডক্টর ইউনূস তো এত শিক্ষিত মানুষ, উনি কেন বুঝলো না, উনি কেন আওয়ামী লীগকে রক্ষা করলো না? এখন দেখেন এই যে পাল্টাপাল্টি খেলায় কার কি লাভ হচ্ছে আমি আসলে বুঝি না। এই প্রতিহিংসাগুলা কেন আসলে শেষ হচ্ছে না? তো এখনই যদি এই অবস্থা হয়, বিএনপি ক্ষমতায় আসলে অথবা যারাই ক্ষমতায় আসুক, তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকে এই পরিমাণ প্রটোকল দিবেন? অথবা প্রশাসন কি এত তড়িৎ গতিতে, বিদ্যুৎ গতিতে সাপোর্ট দিবে? এই দেশে তো আমরা পড়ছি যে যে কি ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, আর যে কোনো অপরাধ ক্রাইম সিনে পুলিশ সবসময় দেরিতে পৌঁছায়। আর চিন্তা করেন ভবিষ্যতে কখনো যদি আওয়ামী লীগ আসে, তাহলে এই গ্রামীণ ব্যাংকে নিয়ে তাদের যে ওয়াদা, আওয়ামী লীগের যতটুকু রগে রগে চিনি বা বুঝি, তারা অনেক কিছু ঘটাবে। তখন ডক্টর ইউনূস কি করবেন? আর এগুলাতে রাষ্ট্রের কি লাভ হবে? এখন আমি যখন এই ভিডিও বলি, কমেন্টটা হয়তো অনেকে লেখাও শুরু করছেন, ভাই আওয়ামী লীগের প্রতিষ্ঠানগুলো যখন পুরাইছে তখন তো আপনারা ভূমিকা নেন না। ভাই বলছি ভাই, যে একজন ব্যক্তি দুর্নীতি করে বাংলাদেশে যদি কোনো একটা প্রতিষ্ঠান করছে, তার প্রতিষ্ঠানটা হাত দিয়েন না, মালিকানা নিতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারেন, কিন্তু এই প্রতিষ্ঠানগুলোতে যারা চাকরি করে খুবই নিডি পিপল, রাষ্ট্রের মানুষ, এমনকি প্রতিষ্ঠান থেকে যে আউটপুট হচ্ছে এটা রাষ্ট্রের মধ্যে থাকতেছে, রাজস্ব হচ্ছে, কর্মসংস্থান বাড়তেছে। সো ব্যক্তির সাথে রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, প্রতিষ্ঠানের সাথে না। তো এখন আমরা কি বলবো? না পারছি আওয়ামী লীগের প্রতিষ্ঠানগুলোরে আমাদের বক্তব্যের মাধ্যমে বাঁচাইতে, মবই তৈরি হয়েছে। হয়তো ভবিষ্যতে এরকম দৃষ্টান্ত খারাপ কিছু আবার আওয়ামী লীগের সময় আমরা দেখতে পারি। তবে এটা উচিত না, আবারও বলি উচিত না। কারো বাড়ি ঘরে আগুন দেওয়া, কারো প্রতিষ্ঠানে আগুন দেওয়া, যেই খেলা আপনি শুরু করবেন এটা আপনাকে ভোগ করতে হবে। তখনও হয়তো রাষ্ট্রের পক্ষ থেকে বলা হবে আমরা চেষ্টা করতেছিলাম, একদল মববাজ আইসা গ্রামীণ ব্যাংকে এই ঘটনা ঘটাইছে।
বাট আমার মনে হয় যারাই রাজনীতিতে আসেন, রাজনৈতিক শত্রুতাটা এমন পর্যায়ে চলে গেছে যে পারলে ছিঁড়া টুকরা টুকরা করে ফেলি আমরা, মানে ভিতরের হিংসাটা মনে হয় লেভেলে চলে আসছে, একদম জীবনে শেষ করে ফেলি। এই প্রতিহিংসা রাজনীতিকে যেমন নষ্ট করছে, রাষ্ট্রকেও ক্ষতিগ্রস্ত করছে।
রাজধানী ঢাকায় এক রাজনৈতিক সমাবেশে দেওয়া তার বক্তব্যকে কেন্দ্র করে মুহূর্তে উত্তাল হয়ে ওঠে রাজপথ। বিএনপিকে ঘিরে উস্কানিমূলক মন্তব্য এবং ক্ষমতাকেন্দ্রিক তীব্র আক্রমণের জেরে সাধারণ জনগণ ও রাজনৈতিক কর্মীদের তীব্র প্রতিক্রিয়ার মুখে পড়েন তিনি। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে শেষ পর্যন্ত জনরোষে পড়ে নাহিদ ইসলামকে চরম গণধোলাই খেতে হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। সমাবেশে নাহিদ ইসলাম বলেন, কার্ড দেওয়া হবে বলা হচ্ছে, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, কিন্তু এই কার্ড জনগণের হাতে পৌঁছাবে তো, নাকি দুই হাজার টাকার কার্ড নিতে এক হাজার টাকা ঘুষ দিতে হবে? এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি সরাসরি দেশের প্রশাসনিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেন। এরপর তিনি আরো বলেন, ঘুষ আর চাঁদাবাজি নির্মূল না করতে পারলে এসব সুবিধা জনগণের কাছে পৌঁছাবে না। তার এই বক্তব্যের এক পর্যায়ে ঋণ খেলাপিদের সংসদে নেওয়ার প্রসঙ্গ তুলে তিনি বলেন, একদিকে জনগণের জন্য সুবিধার কথা বলা হচ্ছে, আরেকদিকে ঋণ খেলাপিদের সংসদে ঢোকানোর চেষ্টা চলছে। নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে, আদালতের উপর চাপ দেওয়া হচ্ছে, এ কেমন দ্বিচারিতা? এই মন্তব্যে উপস্থিত অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, কিন্তু উত্তেজনার মাত্রা চরমে পৌঁছে যায় যখন নাহিদ ইসলাম বলেন, যারা ঋণ পরিশোধ করে নাই তারা সংসদে গেলে আবারও ঋণ নিবে, আবারও লুট করবে, আবারও বিদেশে টাকা পাচার করবে। এই বক্তব্যকে বিএনপিকে সরাসরি আক্রমণ হিসেবে দেখেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। সমাবেশ শেষে নাহিদ ইসলাম যখন মঞ্চ থেকে নামেন তখন একদল বিক্ষুব্ধ মানুষ তাকে ঘিরে ধরে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে মুহূর্তে স্লোগান, ধাক্কাধাক্কি এবং হাতাহাতির ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তিনি গণধোলাইয়ের শিকার হন। পরে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। নাহিদ ইসলামের বক্তব্যে আরেকটি বড় বিতর্ক তৈরি হয় বস্তিবাসীদের নিয়ে তার মন্তব্যকে ঘিরে। তিনি বলেন, বস্তিবাসী ফ্ল্যাট চায় না, তারা চায় নিরাপদ জীবন ও মর্যাদাপূর্ণ কর্মসংস্থান। পাশাপাশি তিনি অভিযোগ করেন, অতীতে যারা ফ্ল্যাট দেওয়ার কথা বলছে তারাই বস্তি উচ্ছেদ করেছে এবং আগুন লাগিয়েছে। এই মন্তব্য অনেক রাজনৈতিক মহলে উস্কানিমূলক ও বিভাজনমূলক বলে আখ্যা পায়। এরপর নির্বাচনী প্রসঙ্গে তিনি বলেন, এই নির্বাচন শুধু সরকার বদলের নির্বাচন নয়, এটা দেশ বদলের নির্বাচন। এটা ক্ষমতা পরিবর্তনের নয়, ক্ষমতার কাঠামো পরিবর্তনের নির্বাচন। এমন বক্তব্যকে বিএনপি বিরোধী রাজনৈতিক বার্তা হিসেবে ব্যাখ্যা করেছেন বিশ্লেষকরা। সবচেয়ে বিতর্ক তৈরি করে তার শেষের অংশ, যেখানে তিনি গণভোটের কথা উল্লেখ করে বলেন, গণভোটে পরিবারতন্ত্র, দুর্নীতি, বৈষম্য ও আধিপত্যের বিরুদ্ধে রায় দিতে হবে। এই বক্তব্য সরাসরি বিএনপির রাজনৈতিক কাঠামোর দিকে ইঙ্গিত করে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ছড়িয়ে পড়ে ভিডিও ও ছবি। কেউ কেউ নাহিদ ইসলামের বক্তব্যকে সাহসী বললেও অধিকাংশই এটিকে নির্বাচনের আগে অপ্রয়োজনীয় উস্কানি বলে মন্তব্য করেছেন। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, নির্বাচনের ঠিক আগে এ ধরনের বক্তব্য কি পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে? এদিকে বিএনপি সংশ্লিষ্ট নেতারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাদের দাবি, পরিকল্পিতভাবে বিএনপিকে জড়িয়ে উস্কানিমূলক বক্তব্য দিয়ে সংঘাত তৈরি করা হয়েছে। অন্যদিকে নাহিদ ইসলামের সমর্থকদের দাবি, তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে আক্রমণের শিকার হয়েছেন। সব মিলিয়ে নির্বাচনের আগে এই ঘটনা দেশের রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। রাজপথের এই উত্তাল পরিস্থিতি আগামী দিনে কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই এখন তাকিয়ে পুরো দেশ।
বাংলাদেশের বর্তমান সরকারকে আমরা অবৈধ সরকার মনে করি, ওটা সরকারই নয়। সে সরকার তারা বলেছেন, বাংলাদেশ সরকার মানে কি? তাদের জোর করে কেউ চেয়ারে এসে বসে দাবি করছেন তিনি সরকার, তার তো মানুষের ভোটে তিনি জিতে আসেননি যে তাকে গুরুত্ব দিতে হবে। যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে, যেটুকু দেওয়া হয়েছে সেটুকুই যথেষ্ট, এর বেশি দেওয়ার কোনো কথা নয়। এবার নির্বাচনের মাধ্যমে যে সরকার আছেন তাকে ভারত যথারীতি গুরুত্ব দেবেন, তার কথা শুনবেন।
আমি এটাও বলি আপনাকে, অনেকেই মনে করছিলেন, আমার প্রথম কথা থেকে অনেকে বিভ্রান্ত হয়েছিলেন যে তিনি বাংলাদেশের লোকেরাই নিজেরাই যুক্ত করে দিয়েছিল আমার ব্যাখ্যাকে যে সশরীরে আসবেন, যেটা আমি বলিনি, ভিডিও আসবেন আমি বলিনি, এমনকি অডিও আসবেন আমি বলিনি। কিন্তু আজ আমি বলছি আগামী বারোই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, এরপরে হয়তো ভিডিওতে হাসিনাকে, শেখ হাসিনাকে দেখতে পাবেন। এটা দীর্ঘক্ষণ তৈরি হয়নি, কিন্তু তিনি আসবেন এবং তাতে তখন যদি ভারত সরকার মনে করেন যে না, যে প্রথমে ভাবা হচ্ছিল যে একটা নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে, কারণ যারা সাইবার অপরাধী তারা খুব সহজেই, তারা অনেক বেশি স্মার্ট, তারা এমনকি রাষ্ট্রযন্ত্রের থেকেও স্মার্ট, তারা অনেক খুব সহজেই সেই অঞ্চলটা, আজকে যেমন আমি যেখান থেকে বলছি আপনি নেহাত বলে দিয়েছেন তাই, নাহলে অনেকেই যারা লক্ষ্য রাখবে তারা বুঝতে পারবে, ধরে ফেলতে পারবে যে আমি কোন জায়গায় আছি। আজকালকার দিনে এইগুলো গোপন রাখা যায় না। আপনার টেলিফোন থেকে, মোবাইল থেকে যদি আপনি কথা বলেন, কার্যক্রম মোবাইলের আপনার লোকেশন জানাটা কোনো ব্যাপার না, কারণ আপনি যে টাওয়ারে আছেন সেই টাওয়ারটা থেকে জানা যাবে আমি কোন টাওয়ারের নিচ থেকে কথা বলছি সেটা জানা যায়। ফলে সেই কারণে এখন সিদ্ধান্ত হচ্ছে যে ওইটা নিরাপত্তাজনিত যে ব্যবস্থাটা, সেটা অডিওতে যিনি বলছেন সেই অডিওতেও এখন রেকর্ড করে বলেছেন, কারণ যেহেতু সরাসরি লাইভ নয়। কারণ ভিডিওর ক্ষেত্রে এরকম একটা ভিডিও রেকর্ডিং লাইভ করে হয়তো দিতে পারেন, সরাসরি ভিডিওতে বলবেন এই কথা আমি বলছি না, কিন্তু ভিডিওটা রেকর্ডিং এর মাধ্যমে হতে পারে আগামী দিনে, কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া উঠছে ধীরে ধীরে, তুঙ্গে উঠছে, প্রচার উঠছে, প্রচার হচ্ছে। এটাই আপাতত আমার কাছে মনে হয়। আপনি যেটা বলেছেন শেষ কথা যেটাই বলি যে ইয়েস, নিশ্চিতভাবে ভারত সরকারের সম্মতি, নীরব সম্মতি রয়েছে, তাই শেখ হাসিনা এই কাজগুলো করতে পারছেন।
আমার এখানে জানার আছে যে ঠিক আছে, ভারত সরকার তার দিক থেকে দৃষ্টি নিচ্ছে, কিন্তু বাংলাদেশ সরকার যেহেতু ধরেন সবকিছু পরে বলা হয় দুই দেশের সমস্যার সমাধান করা হোক, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সম্পর্কটা ভালো করা উচিত, ভারতও বলে, ভারতের আনুষ্ঠানিকভাবে বলে যে আমরা সম্পর্কটা ডেভেলপ করতে চাই। সে জায়গায় বাংলাদেশ যখন অফিসিয়ালি কমপ্লেন করছে যে আপনারা কেন ইন্টারভিউ দিতে দিচ্ছেন, কেন তিনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, এখন আবার উল্টো বরঞ্চ প্রেস কনফারেন্স অ্যালাউ করা হচ্ছে, এইটা কি বাংলাদেশ সরকারকে টোটালি ডিনাই করা না যে না তাহলে আমরা তাদের কোনো কথাই
এবং এবং খুবই আমার কাছে একটি মানে নতুন জিনিস লক্ষ্য করলাম, যে যেটা আগে দেখিনি কখনো, যে বাংলাদেশে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহ, তিনি যাবৎ ভারতের বিভিন্ন অঞ্চলে সফর করছিলেন, যাচ্ছিলেন, চাইছিলেন যে ভারত বাংলাদেশে নানা রকম সফট ডিপ্লোমেসির মাধ্যমে তিনি একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করার চেষ্টা ভিত্তি তৈরি করছিলেন। এখন ইলেকশনের মুখে সেটা হয়তো সম্ভব নয়, তবুও তিনি গতকাল বোধহয় চণ্ডীগড়ে গিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ে, সেখানকার আমি দেখলাম একদল ছাত্র তারা তার বিক্ষোভ দেখিয়েছেন এবং তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমরা বাঙালি এই স্লোগান দিয়েছেন এবং সেটা তার উদ্দেশ্যেই দিয়েছেন আর কি। এটা একটা নতুন ঘটনা লোকে পড়লো, যার ভিডিওটাও আমি পেয়েছি আর কি। সেটা আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে ধীরে ধীরে ভারতেও একটা বর্তমান সরকারের বিরোধী একটা মনোভাব এবার ক্রমশ প্রকাশ হতে শুরু করেছে আর কি।
আমরা হ্যাঁ সেটা আমি দেখেছি, উনি কয়েকজন ধর্মীয় গুরুর সঙ্গে দেখা করছেন, কয়েকদিন আগে ব্যাঙ্গালোরের কাছে দেখলাম, ব্যাঙ্গালুরুতে দেখা করছেন। দাদা আমি ভিন্ন একটা টপিকে যাচ্ছি। বাংলাদেশে খুব জোর আলোচনা আজকে, আজকে আলোচনা বাংলাদেশে এখন যারা ইলেকশনে অ্যাক্টিভ রাজনৈতিক পলিটিক্যাল পার্টি সেটা হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামী। জামাত ইসলামী আহ অভিযোগ করছে যে বিএনপি ভারতের সঙ্গে আপোষ করেছে। আবার ওয়াশিংটন পোস্ট নিউজ করেছে যে আমেরিকা জামাতের সঙ্গে গভীর বন্ধুত্ব করতে যাচ্ছে, আমেরিকা মনে করে জামাত ক্ষমতায় আসতে পারে। ব্যাপারটা কি এরকম হয়ে যাচ্ছে যে ভারত বিএনপি কে চায়, আমেরিকা জামাতকে চায়, এবং ভারত ওই ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী কিন্তু ভারত এবং আমেরিকার এখানে একটা দ্বন্দ্বের কথা স্পষ্ট উঠে আসছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, আমেরিকা কিন্তু আপনি দেখুন, আমি যতদূর বলেছি আপনাদের অন্য বিভিন্ন জায়গাতেও বলেছি, দু হাজার আঠেরোর পর থেকে আমেরিকা জামায়াত সম্পর্কে তাদের নীতি পরিবর্তন করে এবং বাংলাদেশ মিশনেও এখনো এখনো একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যিনি বাংলাদেশি, তিনি জামায়াত ইসলামের, তিনি সেখানে পোস্টেড আছেন এবং যার তোমার চল্লিশ জন বিয়াল্লিশ জনের মতো শিবিরের সঙ্গে ঘনিষ্ঠ এরকম লোককে ভারতীয় আমেরিকান এম্বাসিতে তাদের নানাভাবে যুক্ত করা হয়েছিল আর কি। কিন্তু জুলাই এই বিপ্লবের পর তাদেরকে আবার সরিয়ে ভিন্নত্র নিয়ে যাওয়া হয়েছে। সম্প্রতি যে ব্রিটিশ হাই কমিশনার, তিনি সব থেকে দীর্ঘদিন বাংলাদেশে আছেন, বাংলাদেশের নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত আসার আগে থেকেই, ভারতেও যিনি এসেছেন তারও আগে থেকে তিনি ওখানে আছেন। এবং তিনি যখন প্রথম যখন ঢাকা যান বছরখানেক আগে, তখন তিনিও দিল্লিতে প্রথম ভারতীয় কিছু সাংবাদিকদের সঙ্গে দেখা করতে চেয়ে তার মনোভাব বুঝতে চেয়েছিলেন। তিনি বুঝতে চাইছিলেন যে ভারত কি ভাবছে বাংলাদেশ সম্পর্কে। আমিও সেটাতে আমন্ত্রিত ছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি সেদিন শারীরিকভাবে অসুস্থ হওয়াতে তার সঙ্গে দেখা করতে পারিনি। উম এবারও তিনি যে এসেছিলেন, এবার অবশ্য আমি আমন্ত্রণ পাইনি, কিন্তু অন্য যারা গিয়েছিলেন, তিনি একটা রাউন্ড টেবিল বৈঠক করেছিলেন। তার কথা থেকেও যেটা বেরিয়ে এসছে যে তারা চাইছেন যে একটা বিএনপি জামায়াত জোট বাংলাদেশের সরকারের ক্ষমতায় আসুক, যদিও তার ঝোঁকটা কিন্তু তার ঝোঁকটা কিন্তু জামায়াতের দিকেই বাড়ে। তো তিনি বলেছেনও যে কথা সেই গোল টেবিলে, যে জামায়াত আগের মতো জামায়াত আর নেই, জামায়াত পরিবর্তন করেছে নিজেদের। তখন কেউ হয়তো তাকে বলেছেন কিন্তু এই জামায়াত তো নারী বিদ্বেষী, তারা তো নারী ক্ষমতায়নের বিরোধী। সেক্ষেত্রে কিন্তু খুব স্পষ্ট কোনো জবাব দেননি সারা কুক। এবং সারা কুকের এই গোটা মিশনটাই ছিল যে এটা ভারতের মনোভাব বোঝা নির্বাচনের আগে, শুধু একমাত্র সেই কারণে তিনি ভারতে এসেছিলেন। কিন্তু সম্পূর্ণ একটা প্রোটোকল লঙ্ঘিত বিষয়, একটি অন্য দেশে নিযুক্ত রাষ্ট্রদূত, যেটা সার্জেই গোরের ক্ষেত্রে আপনি হয়তো আপত্তি করতে পারবেন না, কারণ তিনি তাকে অ্যাপয়েন্টমেন্টই দেওয়া হয়েছে ভারত সহ দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়া, ফলে তার কিন্তু ম্যান্ডেটে রয়েছে সেটা। কিন্তু ব্রিটিশ হাই কমিশনের সেটা ম্যান্ডেট নয়। ব্রিটিশ হাই কমিশনের বাংলাদেশে যেগুলো করা যায় খুব সহজেই, একটা ছোট দেশ বলে হয়তো, যেটা আমাদের এখান থেকে মনে হয় যে এই ব্রিটিশরা এখনো সেই বা আমেরিকানরা এখন একটা ঔপনিবেশিক মানসিকতার মধ্যে আছেন, বাকি সবাইকে দক্ষিণ এশিয়ার কালা চামড়ার লোকেদের তাদেরকে প্রজা এখনো ভাবেন।
অনলি বাংলাদেশ।
ফলে তারা যখন তখন যত্রতত্র যেখানে সেখানে যান, তারা পাইলে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সঙ্গে দেখা করেন, ভারতে দেখা করা সম্ভব না, ভারতে অ্যালাউই করা হবে না। ভারত এত বড় একটা দেশ, সেখানে অ্যালাউ করা যায় না, সেখানে অ্যালাউ করা হয়, এটা প্রোটোকলের মধ্যে পড়ে না। আপনি চিফ জাস্টিসের সঙ্গে কেন দেখা করবেন, কি জন্য? আপনি বিচার ব্যবস্থা নিয়ে কথা বলতে আপনি কে, আপনি কেন কথা বলবেন? কিন্তু বাংলাদেশের মানুষ বাধ্য হয়ে এগুলোকে নিয়মমাফিকভাবে মেনে নেয় তাদের নানা রকম আভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে। ভারত হলে কিন্তু ওই মার্কিন রাষ্ট্রদূতকে নোটিশ দেওয়া হতো কিভাবে আপনি, এবং এবং ব্রিটিশ হাই কমিশনার তিনি আরো কিছু সাক্ষাৎ করতে চেয়েছিলেন, আমি সেগুলো পরিষ্কার করে বলতে চাই না, সেগুলো সমস্ত ক্ষেত্রেই ভারত সরকারের কোনো অনুমতি ছিল না, কোনো অনুমতি নেই। কিন্তু তারা সম্মান জানানোর অর্থে তাকে, উম তিনি এসছেন, তিনি তো আসতেই পারেন, তিনি অ্যাম্বাসেডার, তার তো চলাফেরার গতিবিধি নিয়ন্ত্রণ ভারত করতে পারে না, তিনি এসছেন তার হাই কমিশনে, তার হাই কমিশনে বসে তিনি কি করবেন সেটা তার বিষয়। কিন্তু হাই কমিশনের চৌহদ্দির বাইরেটা, হাই কমিশনটা সার্বভৌম যুক্তরাজ্য, কিন্তু হাই কমিশনের বাইরেটা ওটা ভারতবর্ষ, ওখানে সবকিছু করা যায় না। বাংলাদেশে করা যায়, বাংলাদেশকে তারা গুরুত্ব দেয়।
দাদা, আমি
এটা আমার কাছে মনে হয় বাংলাদেশের কাছে একটা অপমান, বাংলাদেশের মানুষের কাছে অপমান। তারা অপমানিত কেন বোধ করেন না আমি এটাই বুঝি, কেন প্রধান বিচারপতি নিজে অপমানিত হন না আমি এটাও বুঝতে পারি।
সেটাই, একজন অ্যাম্বাসেডর লেভেলের একজন বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে দেখা করবেন, দেখাচ্ছে করছে।
তাতে সমস্যা কি হয় জানেন? সমস্যাটা এটাই হয়, এর ফলে বহু জল্পনা তৈরি হচ্ছে। তাহলে কি ইউনূসকে সরিয়ে প্রধান বিচারপতিকে নিয়ে একটা কেয়ারটেকার সরকার তৈরি করা হচ্ছে? কারণ কেউ জানে না। কিন্তু আমি বলছি যে তিনি কিন্তু এই জল্পনাটার সুযোগ করে দিয়েছেন। ফলে কেউ যদি জল্পনা করে, ফেসবুকে লেখে, সোশ্যাল মিডিয়ায় লেখে, আপনি কাউকে দোষ দিতে পারবেন না, যদি তার সত্যতা আছে কি নেই কেউ জানি না। একজন ব্রিটিশ, একজন আমেরিকান রাষ্ট্রদূত, তিনি প্রধান বিচারপতি সাক্ষাৎ করছেন, হেসে হেসে কথা বলছেন, বসার ভঙ্গিও হচ্ছে এমনই, পা ছড়িয়ে দিয়ে বিচারপতির সামনে এরকম। সেটা খুবই একটা, আমার মনে হয় প্রধান বাংলাদেশের প্রধান বিচারপতি তিনি কেন সহাস্যবদনে তাকে অ্যাকসেপ্ট করছিলাম জানি না। তিনি তো বাংলাদেশ সরকারের কাছে বলতে পারেন যে উনি কি আসছেন, যে ওনার কি, কি কারণে আসছেন। অর্থাৎ আপনি বলুন, বাংলাদেশের বিচার ব্যবস্থার সঙ্গে আমেরিকার রাষ্ট্রদূতের কি সম্পর্ক? আমরা যেটা জানি, যেটা তো আমরা জানি যে শেখ হাসিনা থাকাকালীন আমেরিকান যে ধরনের জাজমেন্ট কোটা নিয়ে দেওয়া হচ্ছিল, কোটার জাজমেন্টটাকে ঝুলিয়ে রাখা হচ্ছিল, সবটাই হচ্ছিল কিন্তু ওই বিদেশি রাষ্ট্রের নির্দেশে। সেটা শেখ হাসিনা ধরতে পেরেছেন অনেক পরে, ক্ষমতা প্রায় চলে যাচ্ছে তখন বুঝেছেন, তার আগে ধরতে পারেনি। কেন কোটা আন্দোলনটাকে এত বৃহৎ করা হলো, এটা কিভাবে, কেন একজন বাংলাদেশের আইনমন্ত্রী তিনি এ ব্যাপারে কি করছিলেন? রহস্যজনক না? বাংলাদেশের বিচার ব্যবস্থা তারা কেন এত প্রলম্বিত করছিল বিষয়টাকে? হঠাৎ সে পাঁচ ডেটই দিয়ে দিল পাঁচই আগস্ট, যে ফাইনাল হিয়ারিং হবে, সে পাঁচই আগস্ট মানে যেদিন উৎখাত হয়ে গেল, অথচ তার আগে একটা লম্বা সময় দেওয়া হলো সেই তথাকথিত ছাত্রদের নামে শিবিরকে, যে গোটাটা যাতে একটা আন্দোলন হতে পারে। এনিওয়ে, যাই হোক, সেগুলো তো এখন পোস্টমর্টেম, পোস্টমর্টেম ব্যাপার। কিন্তু আমার কাছে বলতে হচ্ছে আগামী দিনের সমস্ত নানা ধরনের জল্পনা তৈরির কিন্তু একটা, আমি বলবো, প্রসূতি ঘর হচ্ছে আমেরিকা এবং ব্রিটিশের রাষ্ট্রদূত।
নয়াদিল্লি যখন ঢাকা থেকে তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং বাংলাদেশে মিশনগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করছে, তাকে আপনি ভারতের বাংলাদেশের প্রতি শত্রুতা হিসেবে দেখতে পারেন, কিংবা পারেন আগে থেকেই বাংলাদেশকে সতর্ক করে দেওয়ার একটা বার্তা হিসাবে। প্রশ্ন হলো, আপনি কিভাবে দেখবেন বিষয়টি? বাংলাদেশ তুচ্ছ নিরাপত্তার অজুহাতে ভারতে খেলতে না যাওয়ার ঘোষণাকে আপনি যদি মনে করেন যে ভারতের প্রতি ঘৃণা প্রকাশের এটাই উত্তম ভাষা, তাহলে আপনাকে ভারতের নন ফ্যামিলি পোস্টিং হিসাবে বাংলাদেশকে ঘোষণা দেওয়ার বিষয়টাকে অন্যভাবে ভাববার সুযোগ আছে বলে আমার মনে হয়। কিন্তু আমার আরো মনে হয় যে কূটনৈতিক পরিভাষায় একে বলা চলে ইভাকুয়েশন ড্রিল বা নিরাপদ দূরত্ব বজায় রাখার কৌশল। কিন্তু রাজনীতির মাঠে এর অর্থ অত্যন্ত স্পষ্ট এবং ধারালো। ভারত কার্যত জানিয়ে দিচ্ছে যে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতিকে তারা আর স্বাভাবিক বা শান্তিপূর্ণ মনে করছে না। যে বন্ধু রাষ্ট্রের উপর একসময় তাদের অগাধ আস্থা ছিল, সেই জমিনকে এখন তারা পাকিস্তানের মতোই উচ্চ ঝুঁকির বা হাই রিস্ক জোন হিসাবে তালিকাভুক্ত করেছে। প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কি কেবল সাবধানতা, নাকি পর্দার আড়ালে এমন কোনো ভয়াবহ ঘটনা তৈরি হচ্ছে বাংলাদেশকে ঘিরে, যার আঁচ সাধারণ মানুষের চামড়ায় লাগার আগেই কূটনীতিকদের গোয়েন্দা র্যাডারে ধরা পড়েছে? চলুন আলোচনা করা যাক। দিল্লির এই সিদ্ধান্তের মনস্তত্ত্ব বোঝা জরুরি। যখন কোনো রাষ্ট্র তার কূটনীতিকদের পরিবারকে ফিরিয়ে নেয়, তখন ধরে নিতেই হয় যে আস্থার পারদ তলানিতে ঠেকেছে। এর মানে হলো রাষ্ট্রটি মনে করছে যে কোনো মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং সেই সম্ভাব্য বিশৃঙ্খলার মধ্যে নারী এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের পক্ষে সম্ভব হবে না। বিগত কয়েক মাস দুই দেশের সম্পর্কের যে অবনতি ঘটেছে তা কেবল শীতলতা নয়, বরং এক ধরনের বৈরী পরিবেশে রূপ নিয়েছে। শেখ হাসিনার পতনের পর থেকে চলা রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লি টানাপোড়েন এবং সীমান্ত ও জনমনে তৈরি হওয়া ভারত বিদ্বেষী মনোভাব এই সিদ্ধান্তের ভিত্তি হিসাবে কাজ করেছে। কিন্তু ভয়ের জায়গাটি কিন্তু অন্যত্র। ভারত যখন নন ফ্যামিলি ঘোষণা দিচ্ছে, তখন তারা বিশ্বকে এই বার্তা দিচ্ছে যে এই দেশটি এখন আর নিরাপদ বিনিয়োগ বা ভ্রমণের জায়গা নয়। এটি বাংলাদেশের জন্য একটা ভয়াবহ বৈশ্বিক রেড ফ্ল্যাগ। বাংলাদেশের অভ্যন্তরে এখন যে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা বিরাজ করছে তা অস্বীকার করার উপায় নেই। আপনি অস্বীকার করতে পারবেন? গত দেড় বছরে রাষ্ট্রযন্ত্রের উপর থেকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ শিথিল হয়ে পড়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ একেবারেই নেই। জঙ্গল সালিমপুরকে নিয়ে করা আমার ভিডিওতে আপনি দেখেছেন যে বাংলাদেশে এরকম অনেকগুলো জঙ্গল সালিমপুর সৃষ্টি হয়েছে, যেখানে বাংলাদেশের পুলিশ, প্রশাসন, নিরাপত্তা বাহিনীর কারো নিয়ন্ত্রণ নেই। বাংলাদেশের পুলিশ, প্রশাসন এবং বিচার ব্যবস্থা এক ধরনের স্থবিরতার মধ্য দিয়ে যাচ্ছে। এই সুযোগে উগ্রবাদী গোষ্ঠী এবং সুবিধাবাদী চক্রগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। শুধু তাই নয়, তারা এখন ক্ষমতাবান, তারা যে কোনো মুহূর্তে ক্ষমতা দখল করবে। কখনো শাহবাগে ভিনদেশি পতাকার আস্ফালন হচ্ছে, কখনো চট্টগ্রামে কনসুলেটের সামনে হিংসাত্মক বিক্ষোভ আক্রমণ হচ্ছে মানুষের, মানে ডিপ্লোম্যাটদের বাড়ি, আবার কখনো সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ। সবই বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়। এমনকি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলো রাজনৈতিক, নানা রকম কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু এগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না। এগুলো একটি প্যাটার্ন বা নকশা যা প্রমাণ করে যে রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোতে বড় ধরনের ফাটল ধরেছে। ভারত তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার মাধ্যমে মূলত এই ফাটলটিকেই আঙুল দিয়ে দেখিয়ে দিল। তারা জানে যে আগুনের ধোঁয়া এখন দেখা যাচ্ছে, তার নিচে প্রচুর দাহ্য পদার্থ জমে আছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটবে। ভয়াবহ কিছু ঘটনা আপনাকে আমি তুলতে পারি, মানে যেমন ধরুন নিরাপত্তা ঝুঁকি। নির্বাচন বা গণভোটের আগে রাজনৈতিক উত্তাপ বাড়া স্বাভাবিক, কিন্তু বাংলাদেশে এখন যা ঘটছে তা রাজনীতি নয়, বরং অস্তিত্বের সংকট। রাজপথে যেভাবে উস্কানিমূলক স্লোগান, পাল্টা স্লোগান চলছে, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাত বেঁধে যাবে। টার্গেটেড ভায়োলেন্স বা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলার আশঙ্কা গোয়েন্দারা উড়িয়ে দিচ্ছেন না। বিশেষ করে কূটনীতিক পাড়ায় বা ভারতীয় স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় যদি কোনো হামলা হয়, তবে তা কেবল দ্বিপক্ষীয় সম্পর্ক নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বড় আঘাত হয়ে আসবে। দ্বিতীয়ত অর্থনৈতিক বিপর্যয়। নিরাপত্তা শঙ্কার অজুহাতে যখন কূটনীতিকরা পরিবার পাট মানে সরিয়ে নেন, তখন বিদেশি বিনিয়োগকারীরাও তাদের পুঁজি গুটিয়ে নিতে শুরু করবেন নিশ্চিত। ইতিমধ্যে পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করেছে। বাণিজ্যের প্রিমিয়াম বাড়ছে, এলসি খুলতে জটিলতা হচ্ছে। এভাবে চলতে থাকলে দেশটি একটি অর্থনৈতিক ব্ল্যাক হোল বা গহ্বরে পরিণত হতে পারে, যেখান থেকে ফেরা মুশকিল হয়ে যাবে। সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো ভূ রাজনৈতিক খেলা। অন্তর্বর্তী সরকারের সময়ে তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে, পাকিস্তানের কথা সরাসরি বলি, পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা একদম স্পষ্ট। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় লিবিয়া বা সিরিয়ার মতো দেশগুলোতেও সংঘাতের শুরুতে কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়া হয়েছিল। যদিও বাংলাদেশের পরিস্থিতি সেই পর্যায়ে গেছে কিনা তা নিয়ে আপনি তর্ক করতে পারেন, কিন্তু প্যাটার্নটা একই রকম। রাষ্ট্র যখন তার নিজস্ব নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন বাইরের শক্তিগুলো সেই দুর্বলতার সুযোগ নেয়। বাংলাদেশে এখন যে ধরনের মব জাস্টিস বা এই সংস্কৃতি চালু হয়েছে, তাতে কেউই নিরাপদ বোধ করছে না।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিও আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সে সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।